লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
সিটাং সরর আর কি।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া।
কি ওই? ও মারে,
সোহাগ চাঁদ বধনী ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরানো ভরিয়া।
আহা,
আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলা পরে দেখা নিব থানায়।
কেনে? সৌ
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
সিটাং সরর হইজিননে
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় রে লাগে উড়াধুরা।
বেয়াগের মাথা ঘুরে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
হবার বলবো সিটাং সরর।
লাগে উড়াধুরা ঢেউ কেলানো চুলে,
আমার থেকে তো সুলুদ্দ নাই।
লাগে উড়াধুরা ঝুমকা কানের দুলে।
আমর ফালদার মতো দুলিন বেয়াগের পছন্দ।
লাগে আওলা জাওলা রূপ দেখে তোমারই, তুমি চাইলে তোমায় কিনে দেব লাল ফেরারি গাড়ি।
ইস,
রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়ায়া,
মরার বুড়িগে স্বপনত ন বাস্তবে
ভাঙে ঘুম সকালে দিক বিদিক হারায়া।
হয় না কি?
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
সিটাং সরর, সিটাং সরর, সাটগা সরর।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়াধুরা।
বুড়ি গিয়ে ইন কি হয়?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
সিটাং সরর। ও বুক আমার বুলুক আমারে লইয়েরে হতিকিন গান গার হত ডইলে বালা হতা হর। আমি নজানতে মুদ্দ আমার বলুক আমারে তিক্কিন পছন্দ করে যাইয়েন।
পাতলি ভাবে যে আই ইতিরে লয়েরে গান গাইর মরার ফলই। আই তো আর মোবাইলের বান্ধবী আর লাভ আর লাইলারে লয়েরে গাইছি মরার ফলই, তারে লয়েরও আই গান গাইর। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
সিটাং সরর হইজি নয় নে?